বন্ধুরা, একদম সহজভাবে কীভাবে চা বানানো যায় এটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমি দু রকমের চা পাতা দিয়ে চা বানিয়ে নেই, তোমরা চাইলে এক রকমের চা পাতা দিয়ে চা বানিয়ে নিতে পারো। তাছাড়া আমি দু রকমের চা পাতা মিশিয়ে চা খাই। চা পাতার প্যাকেট থেকে অর্ধেক অর্ধেক চা পাতা ঢেলে মিশিয়ে নেব। চা পাতা ঢেলে নিয়েছি, মিশিয়ে নিচ্ছি। আদা থেতো করে নিয়েছি, আদাটা নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আরও অন্য কিছু দিতে পারো, আমি সিম্পলভাবেই বানিয়ে নিচ্ছি। একটা গ্লাসের মধ্যে আদা নিয়ে নিচ্ছি, চিনি নিয়ে নিচ্ছি। তোমরা চার মধ্যে যেরকম মিষ্টি খাও সেরকম অনুযায়ী চিনি দিয়ে দেবে। চা পাতাটাও নিয়ে নিচ্ছি, দুধটাও নিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ইলেকট্রিক কেটলির মধ্যে জল ফুটিয়ে নিয়েছি, জলটা ঢেলে নিচ্ছি। ভালো করে নাড়িয়ে দিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। একদম সহজভাবে চা তোমরা সবাই বানিয়ে নিতে পারো। চাটা আমার হয়ে গেছে, কাপের মধ্যে ঢেলে নিচ্ছি। এভাবে তোমরাও চা বানিয়ে নিতে পারো, কিন্তু জলটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। চাটা আমার একদম রেডি হয়ে গেছে, চা খেয়ে নিচ্ছি। আর খুব সিম্পল dalgona coffee তোমাদের সাথে শেয়ার করে নিলাম। 10 টাকা দামের কফি প্যাকেট নিয়ে নিলাম। একটা 500 পেপসির বোতল নিয়ে নিলাম, বোতলের মধ্যে কফিটা ঢেলে নিচ্ছি। কিছুটা কফি পাউডার নিয়ে নিলাম, বোতলের মধ্যে চিনিটাও দিয়ে দেব।
এই চামচটা দিয়ে এক হাতে চিনিটা আমি তুলতে পারি না, এরকমভাবে আরও দু একবার দিয়ে দিলাম। আর বোতলের মধ্যে নিয়ে নেব সামান্য জল। বোতলে ক্যাপটা লাগিয়ে দিয়ে শেক করে নেব। খুব ভালোভাবে শেক করে নিতে হবে। দেখো শেক করে নিয়েছি। দুধটা জালে বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেছে, চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি। দুধ ফুটে গেছে। প্রথমে কাপের মধ্যে কিছুটা কফি ঢেলে নিচ্ছি। কিছুটা শেক করা কফি নিয়ে নিলাম, দুধটা ঢেলে দিচ্ছি। একটু নাড়িয়ে দিচ্ছি। উপরে শেক করা কিছুটা কফি দিয়ে দেব। খুব সিম্পলভাবে dalgona coffee বানিয়ে নিলাম, তোমরাও ট্রাই করে দেখবে, ভালো লাগলে পাশে থাকবে।